প্রিয় বন্ধুরা, স্বাগত জানাচ্ছি যশোরের মনিহার সিনেমা হল থেকে। যশোর ভ্রমণে আমরা যশোরের বিভিন্ন দর্শনীয় স্থানগুলি আমরা ঘুরবো, দেখব। আমরা যে হোটেলে ছিলাম সেই হোটেল থেকে বের হচ্ছি এখন। আমরা এখন যশোর এই শহরটি পরিষ্কার পরিচ্ছন্ন ভালোই। যে হোটেলে খেতে আসছি এই হোটেলে এতই ভিড় যে বিয়ে বাড়ির মতো আমাদের লাইনে দাঁড়িয়ে থাকতে হয়েছে। এই যে রুই মাছ, কলা ভর্তা, ভর্তা দিয়ে খাচ্ছি ভাত দুপুরবেলা। ভর্তার মধ্যে দেখুন ডাল ভর্তা, পাশাপাশি আছে কলা ভর্তা। এই যে, এবং এই যে আমারটা হেলিকপ্টার ভাড়া নিয়েছি, সেই হেলিকপ্টার ভাড়া নিয়ে আমরা এখন যাচ্ছি। আমি এখন কথা বলছি যশোরের ফুলের রাজ্য থেকে। এখানে প্রিয় বন্ধুরা, স্বাগত জানাচ্ছি যশোরের মনিহার সিনেমা হল থেকে। যে সিনেমা হলটি বাংলাদেশের একটি বিখ্যাত সিনেমা হল এবং অনেকের স্বপ্ন ছিল এই সিনেমা হলে আসা এবং দেখা। আজ আমরা চলে আসছি মনিহারের সিনেমা হলে। এখন আমরা সিনেমা হলের ভিতরে ঢুকবো এবং দেখব এই সিনেমা হলে কি কি আছে এবং কি কি দেখা যাবে। এই যে দেখুন মনিহার সিনেমা হল, হ্যাঁ সুন্দর। এবং আমরা একটু ভিতরে যদি যেতে পারি যাব, তবে আমরা এখানে আজকে সিনেমা দেখার ইচ্ছা নেই বা দেখব না, আমরা একটু ভিতরে প্রবেশ করব। ঠিক এই মুহূর্তে মনিহার সিনেমা হলের ঠিক সামনে আছি। মনিহার সিনেমা হলের ভিতরে যদি প্রবেশ করতে পারি সেটা আপনাদের দেখাবো। আর এই যে দেখুন কাউন্টার থেকে টিকিট কাউন্টার নিয়ে যে লেখা ছিল একশো পঞ্চাশ টাকা ড্রেস সার্কেল ইত্যাদি, টিকিট কাউন্টারের কথা লেখা আছে এখানে। যদি সবগুলি বন্ধ, এখন মনে হয় সিনেমা চলে না, না একটা চলে সম্ভবত, এশা মার্ডার। এই যে এই সিনেমাটি চলছে মনিহার সিনেমা হলে, এশা মার্ডার। এই দেখুন মনিহার সিনেমা হলের টিকিট কাউন্টার, এখান থেকে টিকিট কেটে সিনেমা দেখা যাবে। আজ আমাদের ভ্রমণ সঙ্গী কারা দেখুন, এই যে প্রথমে দেখতে পাচ্ছেন আমাদের আরিফ ভাইকে, এই যে আমাদের আরিফ ভাই, আর পাশাপাশি এই যে হারুন, মিজান ভাই এবং আমাদের নতুন সদস্য দেলোয়ার ভাই। এই আমরা পাঁচজন আজকে আসছি এই যশোর ভ্রমণে। আমরা যশোরের বিভিন্ন দর্শনীয় স্থানগুলি আমরা ঘুরবো, দেখব এবং দেখে আপনাদের জন্য খুঁটিনাটি সকল তথ্য নিয়ে আসবো। আপনারা আশা করি সেই ভিডিওগুলো দেখবেন এবং যশোর যদি ঘুরতে আসেন অবশ্যই আপনাদের উপকার হবে। আমরা যশোর মনিহার সিনেমা হলের ঠিক নিচে একটি হোটেল দেখতে পাচ্ছি। এই হোটেলে থাকা যাবে কিনা সেজন্য আমরা আসছি। তো দেখুন এইটি হলো হোটেল মনিহার, মনিহার সিনেমা হলের পাশেই এই এই হোটেলটি। এই হোটেলটি মনিহার নামেই, তাই না?
আমরা যশোর জেলা শহরে চলে আসছি। মনিহার সিনেমা হলের ভিতরে গিয়েছিলাম, এখনও কাউন্টার খোলেনি তাই যেতে পারিনি। আমরা যে হোটেলে ছিলাম সেই হোটেল থেকে বের হচ্ছি এখন। আমরা এখন বিকেলে ঘুরতে যাব আমরা বিভিন্ন স্পটগুলিতে। আমাদের সেই হোটেল থেকে আমরা বের হলাম। এই যে দেখো হোটেলের ভিউ। আমাদের আজকে সতেরোই অক্টোবর, আর এখন আমরা বের হচ্ছি ঠিক দুইটা বাজে। আমরা এখন দুপুরে খাবার খাবো। দুপুরে খাবার খেয়ে আমরা চলে যাব এখান থেকে গদখালি যে ফুলের বাগান বা ফুলের পার্ক, সেই ফুলের রাজ্যে যাব। এই হলো যশোর যে জেলা শহর, সেই শহরের যশোর এই শহরটি পরিষ্কার পরিচ্ছন্ন ভালোই। এই পাশে একটি থানা আছে না আমাদের পাশে। এই যে আমাদের সফরসঙ্গী যারা, আমাদের এখন প্রথম আমরা দুটো হোটেলে গেলাম, সেখানে শুধুমাত্র বিরিয়ানি পাওয়া গেল। আমরা ভাত খুঁজছি, ভাত পেলে ভাত খাবো। যে হোটেলে খেতে আসছি এই হোটেলে এতই ভিড় যে বিয়ে বাড়ির মতো আমাদের লাইনে দাঁড়িয়ে থাকতে হয়েছে। কিছুক্ষণ পর খাবার শেষ হওয়ার পর আমরা একটা টেবিল খালি পেয়েছি, খালি পেয়ে সেই টেবিল বসলাম। এটা বিয়ে বাড়ির মতোই। এটি যশোরের মডেল থানার ঠিক পাশেই Nazma hotel, Nazma hotel and রেস্টুরেন্টে এসেছি। তো টেবিলে বসছি। এই যে দেখুন মিজান ভাই হাত ধুয়ে বসে আছে খাওয়ার অপেক্ষায়, এই যে হারুনও বসে আছে, সবাই বসে আছে কখন খাবার দিবে, তো আমরাও অপেক্ষায় আছি। এই যে দেখুন আমাদের খাবারের আইটেম চলে আসছে। এটি রুই মাছ, কলা ভর্তা, আলু ভর্তা এবং সস দিয়েছে। এরপরে আমাদের ভাত চলে আসবে। তো আমরা আরও আইটেম নিব, তো আসুক। একই সাথে কতগুলি ভাতের প্লেট এক হাতে করে নিয়ে আসলো। হ্যাঁ, আমরা প্রথমেই শুরু করছি ভর্তা দিয়ে। এই দেখুন এই ভর্তা দিয়ে শুরু করছি প্রথমে। তো ভর্তা, তার সাথে আছে রুই মাছ তো আছেই, রুই মাছ, ডাল ভর্তা, কলা ভর্তা, এরপরে কালা ভুনা, উস্তা ভাজি। দেখছেন, দেখুন চলে আসতেছে। ডাল ভর্তাটা সেরকম হয়েছে। হুম, ডাল ভর্তাটা মোটামুটি ভালো, কিন্তু ঝাল একটু বেশি। ভর্তা দিয়ে খাচ্ছে ভাত দুপুরবেলা। ভর্তার মধ্যে দেখুন ডাল ভর্তা, পাশাপাশি আছে কলা ভর্তা।
এখন চলে আসছে আমাদের কালাভুনা। এই দেখুন কালাভুনা কিন্তু অরিজিনাল কালোই, এই যে, এবং এই যে আমারটা। তো কালাভুনার স্বাদ কি সেটা দেখাবো। এই মুহূর্তে আমরা যশোরের যে জেলা শহর, সেই জেলা শহর থেকে বের হয়ে আমরা এখন আসছি গদখালি বাজারে। সেই গদখালি বাজার থেকে আমরা একটি হেলিকপ্টার ভাড়া নিয়েছি। সেই হেলিকপ্টার ভাড়া নিয়ে আমরা এখন যাচ্ছি সেই গদখালি যে ফুলের বাগান বা ফুলের একটি পার্ক আছে, সেই পার্কে। এখানে এই এই যে ধরনের যে রিক্সা বা ভ্যান, এগুলিকে হেলিকপ্টার বলা হয়, এই জন্য হেলিকপ্টার বললাম। হ্যাঁ, কিছু মনে করবেন না। আর যারা এই গাড়ি চালায় তাদের বলা হয় পাইলট। তো আমাদের চলছে, এই যে আমাদের সবাই এখানে আছে।
চলছে গাড়ি কুসুমপুরে নাকি সিসিমপুরে?
ভাই, ওই যে পাও কিন্তু ঝুলে রাখছি, দেখেন বড়। হ্যাঁ, আপনাদের বলে রাখছি, গদখালি আসার জন্য আমরা প্রথমেই একটি অটো ভাড়া নিয়েছি। সেই অটো ভাড়া দশ টাকা নিয়েছে। সেই ওটা হলো চৌরাস্তা থেকে যশোরের। এরপরে সেখান থেকে আমরা আসলাম চেকপোস্ট। চেকপোস্ট থেকে বাস গাড়ি পেয়েছি, সেই বাস গাড়িতে ভাড়া নিয়েছে তিরিশ টাকা। চলছে আমাদের হেলিকপ্টার। আসলে এই বিকেলবেলা এই হেলিকপ্টারে চড়ার যে একটা আনন্দ, সেটা অন্যরকম। এমন একটা অবস্থায় বিকেলবেলা এমন একটি হেলিকপ্টারে চড়তে পারাটা খুব মজার এবং ভালোই লাগছে আমাদের। আমরা যেখান দিয়ে যাচ্ছি যশোর একটি গ্রাম দিয়ে, আর সেই দুধারেই ফুলের বাগান দেখতে পাচ্ছি আমরা। এই দিকেও ফুলের বড় বড় ফুলের বাগান। ফুল তেমন ফোটে নাই, এটা হলো ফুল না ফোটার কারণ সম্ভবত কয়েকদিন পরে ফুল ফুটবে। আর এটা হলো <laughs> এই যে দেখুন, এই যে ওই পাশে ফুলের বাগান, এই যে এটি গোলাপের বাগান। ওই যে একটা ফুলে কিন্তু বাগানে ফুল ফুটেছে, গোলাপ ফুল, এই যে চমৎকার। থামাই যেতে পারলে ভালো হতো। চলো, ওই দেখো সুন্দর। আমি এখন কথা বলছি যশোরের ফুলের রাজ্য থেকে। এখানে একটি ফুলের পার্কে আমরা প্রবেশ করব।